Tripura TET mock test YouTube চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল কাজী নজরুল ইসলামের উপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ MCQ question. তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন বছরে জন্মগ্রহণ করেন? এ 1895, বি 1899, সি 1901, ডি 1905। সঠিক উত্তর হল বি 1899। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? এ চুরুলিয়া, বি বর্ধমান, সি কলকাতা, ডি কৃষ্ণনগর। সঠিক উত্তর হল এ চুরুলিয়া। পরের প্রশ্ন, নজরুলকে কী নামে অভিহিত করা হয়? এ বিশ্বকবি, বি বিদ্রোহী কবি, সি জাতীয় কবি, ডি গণকবি। সঠিক উত্তর হল বি বিদ্রোহী কবি। পরের প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এ প্রবাসী, বি বসুমতী, সি বিজলি, ডি নবযুগ। সঠিক উত্তর হল সি বিজলি। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কবে ইসলাম ধর্ম গ্রহণ করেন? এ জন্ম থেকেই মুসলিম ছিলেন, বি 1920 সালে, সি 1930 সালে, ডি 1940 সালে। সঠিক উত্তর হল এ জন্ম থেকেই মুসলিম ছিলেন। পরের প্রশ্ন, নজরুলের বিখ্যাত সঙ্গীত রচনাগুলিকে কী নামে ডাকা হয়? এ নজরুল গীতি, বি রবীন্দ্রসঙ্গীত, সি দেশাত্মবোধক, ডি ইসলামিক গান। সঠিক উত্তর হল এ নজরুল গীতি। পরের প্রশ্ন, নজরুল কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? এ প্রথম বিশ্বযুদ্ধ, বি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সি স্বাধীনতা যুদ্ধ, ডি সিপাহী বিদ্রোহ। সঠিক উত্তর হল এ প্রথম বিশ্বযুদ্ধ। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন? এ ব্রিটিশ নৌবাহিনী, বি ব্রিটিশ ভারতীয় সেনা, সি মুজাহিদ বাহিনী, ডি আজাদ হিন্দ ফৌজ। সঠিক উত্তর হল বি ব্রিটিশ ভারতীয় সেনা। পরের প্রশ্ন, নজরুল কোন পত্রিকার সম্পাদক ছিলেন? এ বিজলি, বি ধূমকেতু, সি বসুমতী, ডি সমকাল। সঠিক উত্তর হল বি ধূমকেতু। পরের প্রশ্ন, নজরুলের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এ সঞ্চিতা, বি আগুনের পরশমণি, সি দোলন চাপা, ডি বিষের বাঁশি। সঠিক উত্তর হল এ সঞ্চিতা। পরের প্রশ্ন, অগ্নিবীণা প্রকাশিত হয়েছিল কবে? এ 1920, বি 1922, সি 1924, ডি 1926। সঠিক উত্তর হল বি 1922। পরের প্রশ্ন, নজরুল কোন পত্রিকার জন্য গ্রেপ্তার হন?
এ নবযুগ, বি ধূমকেতু, সি বসুমতী, ডি আজাদ। সঠিক উত্তর হল বি ধূমকেতু। পরের প্রশ্ন, নজরুলের স্ত্রী কে ছিলেন? এ প্রমীলা দেবী, বি মৃণালিনী দেবী, সি মেহেরুন্নিসা, ডি সরলা বালা। সঠিক উত্তর হল এ প্রমীলা দেবী। পরের প্রশ্ন, বিদ্রোহী কবিতায় নজরুল কি প্রকাশ করেছেন? এ ধর্মীয় বিশ্বাস, বি বিদ্রোহী চেতনা, সি প্রেমের আবেদন, ডি সমাজচিন্তা। সঠিক উত্তর হল বি বিদ্রোহী চেতনা। পরের প্রশ্ন, নজরুল কোন বছর থেকে বাকরুদ্ধ হয়ে পড়েন? এ 1942, বি 1950, সি 1952, ডি 1960। সঠিক উত্তর হল এ 1942। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি কবে ঘোষণা করা হয়? এ 1971, বি 1972, সি 1974, ডি 1976। সঠিক উত্তর হল বি 1972। পরের প্রশ্ন, নজরুল কোন ভাষায় সাহিত্য রচনা করেছেন? এ বাংলা ও উর্দু, বি বাংলা ও ফার্সি, সি বাংলা ও ইংরেজি, ডি বাংলা ও হিন্দি। সঠিক উত্তর হল বি বাংলা ও ফার্সি। পরের প্রশ্ন, নজরুল ইসলাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? এ 70, বি 74, সি 77, ডি 80। সঠিক উত্তর হল সি 77। পরের প্রশ্ন, নজরুল কোন সালে মৃত্যুবরণ করেন? এ 1972, বি 1974, সি 1975, ডি 1976। সঠিক উত্তর হল ডি 1976। পরের প্রশ্ন, নজরুলকে ভারতের কোন বিশ্ববিদ্যালয় সম্মান সূচক ডিগ্রি প্রদান করে? এ কলকাতা বিশ্ববিদ্যালয়, বি ঢাকা বিশ্ববিদ্যালয়, সি যাদবপুর বিশ্ববিদ্যালয়, ডি রবীন্দ্রভারতী। সঠিক উত্তর হল এ কলকাতা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কী ধারণা প্রতিফলিত হয়েছে? এ সমাজতন্ত্র, বি ধর্মীয় ভাবনা, সি প্রেম, ডি দেশপ্রেম। সঠিক উত্তর হল এ সমাজতন্ত্র। পরের প্রশ্ন, নজরুল ইসলাম কয়টি উপন্যাস রচনা করেছিলেন? এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর হল সি তিনটি। পরের প্রশ্ন, মুক্তি কাব্যগ্রন্থের মূল ভাবনা কি? এ প্রেম, বি ধর্ম, সি স্বাধীনতা, ডি সংগ্রাম। সঠিক উত্তর হল সি স্বাধীনতা। পরের প্রশ্ন, নজরুল ইসলাম কোন ধর্মের বিরুদ্ধে সাহিত্য রচনা করেছেন? এ হিন্দু ধর্ম, বি ইসলাম ধর্ম, সি সকল ধর্মীয় অসহিষ্ণুতা, ডি খ্রিস্ট ধর্ম। সঠিক উত্তর হল সি সকল ধর্মীয় অসহিষ্ণুতা। পরের প্রশ্ন, নজরুল ইসলাম কোন প্রকার সঙ্গীত রচনা করেননি? এ ইসলামিক গান, বি হিন্দু ভক্তিমূলক গান, সি লোকগীতি, ডি ইংরেজি গান। সঠিক উত্তর হল ডি ইংরেজি গান। পরের প্রশ্ন, চক্রবাক কোন ধরনের রচনা? এ কাব্যগ্রন্থ, বি গল্পগ্রন্থ, সি নাটক, ডি প্রবন্ধ। সঠিক উত্তর হল বি গল্পগ্রন্থ। পরের প্রশ্ন, জুলফিকার কোন রচনার অংশ? এ উপন্যাস, বি কাব্যগ্রন্থ, সি নাটক, ডি ধর্মীয় গান। সঠিক উত্তর হল বি কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন, নজরুল কখন আনন্দময়ীর আগমনে কবিতা লেখেন? এ 1922, বি 1920, সি 1924, ডি 1930। সঠিক উত্তর হল এ 1922। পরের প্রশ্ন, নজরুল কোন কাব্যগ্রন্থটি রাজবন্দীদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে? এ বিষের বাঁশি, বি সর্বহারা, সি অগ্নিবীণা, ডি দোলনচাপা। সঠিক উত্তর হল সি অগ্নিবীণা। পরের প্রশ্ন, নজরুল কোথায় সমাহিত হন? এ কলকাতা, বি ঢাকা বিশ্ববিদ্যালয়, সি চুরুলিয়া, ডি কাশিমবাজার। সঠিক উত্তর হল বি ঢাকা বিশ্ববিদ্যালয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।